হ্যালো ফ্রেন্ডস, Munmun কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমি মুনমুন, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আবার একটা নতুন রেসিপি। এটা হচ্ছে বড়দিনের চকলেটি কেক। এই সম্পূর্ণ রেসিপিটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো সঙ্গে থাকো, আমার সঙ্গে দেখতে থাকো। এই চকলেট কেকটা বানানোর জন্য আমি কিভাবে স্টেপ বাই স্টেপ করেছি সম্পূর্ণ রেসিপিটা দেখো, কোথাও স্কিপ করবে না। স্কিপ করলে তোমরা বুঝতে পারবে না যে আমি কিভাবে এই কেকটা বানিয়েছি। কেকটা যেমন দেখতে অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু তেমনিই লোভনীয় হয়েছিল। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো তার জন্য দেখো প্রথমে নিয়ে নিয়েছি এক চামচ বেকিং পাউডার, এক কিছু কিশমিশ, এক কাপ চিনি, এক কাপ ময়দা, হাফ কাপ রিফাইন তেল। এখানে নিয়েছি বেকিং পাউডার, চকলেটি পাউডার, চকলেটের সিরাম, আর নিয়েছি আনমূল বাদাম আর কাজু। এই সমস্ত উপকরণ দিয়ে আজকে আমি এই চকলেট কেকটা বানাবো। তো সঙ্গে থাকো, আমার দেখতে থাকো। এই সমস্ত উপকরণ দিয়েই আমি ঘরেই আজকে চকলেট কেক বানাবো বড়দিনের। তো দেখো প্রথমে যে চিনিটা নিয়ে নিয়েছিলাম সেই চিনিটা, এক কাপ চিনিটা আমি মিক্সির মধ্যে একেবারে গুঁড়ো করে নিয়েছি। তাহলে দেখবে খুব তাড়াতাড়ি চিনিটা মিশ্রণের সঙ্গে মিশে যাবে। এবারে আমি একটা পাত্রে তিনটে ডিম নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন। তো নুনটা দেওয়ার পর ভালো করে এবার ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। ডিমটা যত ফাটবে কেকটা কিন্তু তত সুন্দর হবে এবং তত সুন্দরভাবে ফুলবে, তো কেকটা ভালো স্পঞ্জি হবে। এই জন্যে ডিমটাকে ভালো করে ফাটতে হবে আগে। এইভাবে একটা হ্যান্ড মিক্সির সাহায্যে ডিমটাকে ভালো করে ফেটে নিতে হবে যতক্ষণ না ডিমের কালারটা চেঞ্জ হচ্ছে। ফাটতে ফাটতে একটা সময় আসবে, দেখবে ডিমের কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ ডিমটা ক্রমশ ফাটতে ফাটতে ডিমের কালারটা একেবারে চেঞ্জ হয়ে সাদা হয়ে গিয়েছে। এবারে মোটামুটি দেখে তোমরা বুঝতেই পারছো যে ডিমের ফেটানোটা খুব ভালোভাবে হয়ে গিয়েছে। এইভাবেই ডিমটা ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। ক্রমশ হ্যান্ড মিক্সির সাহায্যে ভালো করে ফাটতে হবে। যত ফাটবে তত দেখবে ওপরের দিকে ফেনা উঠে আসবে, তখন জানবে যে ভালো করে ডিমটা ফেটানো হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা যে চিনিটা মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম সেই চিনিটা ওর মধ্যে দিয়ে দিলাম। এবার হ্যান্ড মিক্সির সাহায্যে আবারও ভালো করে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা ভালো করে ওর সঙ্গে মিশ্রণ হয়ে যাচ্ছে। নাহলে চিনিটা তলায় দানা বেঁধে থাকবে, তখন কিন্তু কেকটা মোটেও ভালো হবে না। এইভাবে ভালো করে ফেটিয়ে নিতে হবে। হ্যান্ড মিক্সির সাহায্যে চিনিটাকে ফাটতে হবে যতক্ষণ না চিনির দানার সম্পূর্ণ মিশ্রণটা ওর সঙ্গে মিশে না যাচ্ছে। দেখো ফাটতে ফাটতে চিনির কালার, কেকের কালারের যে ব্যাটারটা করেছি সেই কালারটাও কতটা চেঞ্জ হয়ে গিয়েছে, একদম সাদা হয়ে গিয়েছে। এবারে দেখো এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপের মতো রিফাইন তেল। তো রিফাইন তেলটা দেওয়ার পরও আবারও একটু ভালো করে ফেটাতে হবে, রিফাইন তেলটাও যাতে ভালো করে ওর সঙ্গে মিশিয়ে মিশে যায়। এইভাবে দেখো তেলটা দিয়ে ফাটতে ফাটতে যে তেলটা আমি দিয়েছিলাম একেবারেই ব্যাটারের সঙ্গে মিশে যাবে এবং ব্যাটারটার কালার একেবারে চেঞ্জ হয়ে যাবে, একদম সাদা হয়ে যাবে। দেখছো ফাটতে ফাটতে ব্যাটারের কালারটা একেবারে চেঞ্জ হয়ে গিয়েছে, একদম সাদা হয়ে গিয়েছে।
একটু আমি বারবার বলছি যে যেহেতু আমার কাছে কোনো মেশিনের সাহায্যে আমি ফাটিনি, একদম হাতের সাহায্যেই ফাটছি, তো ফাটাটা খুব ভালো করতে হবে। এবার এক কাপ ময়দা, যেটা আমি তোমাদেরকে প্রথমে দেখিয়েছিলাম, সেই ময়দাটা ওর মধ্যে দিয়ে দিলাম। তো ময়দাটা দেওয়ার পর ও হ্যান্ড মিক্সির সাহায্যে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এইভাবে হাতে সময় নিয়ে ভালো করে ফাটতে হবে, যাতে সম্পূর্ণ ময়দাটা কোথাও না দানা বেঁধে থাকে, সম্পূর্ণ ময়দাটা যেন ওর সঙ্গে ভালোভাবে মিশে যায়। এইভাবে হ্যান্ড মিক্সির সাহায্যে ভালো করে ফাটতে হবে। ময়দাটা দেওয়ার পরও আবারও পাঁচ মিনিট মতো এইভাবে ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ যে আমার সম্পূর্ণ ময়দাটাই ভালো করে ফেটানো হয়ে গিয়েছে এবং দেখতেই পাচ্ছ কতটা ঘন হয়েছে ব্যাটারটা। হ্যাঁ, এইভাবে ঘন করেই তোমাদেরকে ব্যাটারটা ফাটতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ যে বেকিং পাউডার রেখেছিলাম, সেই বেকিং পাউডারটাও দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিব বেকিং সোডা। এবারে যে চকলেট পাউডারটা রেখেছিলাম, যেহেতু আমি চকলেট কেক করব তার জন্য চকলেট পাউডারটা যে এক চামচ দেখিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণকে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে এরকম হ্যান্ড মিক্সির সাহায্যে, যাতে কোথাও না দানা বেঁধে থাকে। এইভাবে ভালো করে হ্যান্ড মিক্সির সাহায্যে মিশাতে হবে। দেখতেই পাচ্ছ ব্যাটারের ওপরে এখনও পর্যন্ত চকলেটের যে গুঁড়োটা সেটা ওপরে আছে, তার জন্য আমি হ্যান্ড মিক্সির সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দেখো সম্পূর্ণ ব্যাটারটা আমার কত সুন্দর হয়ে গিয়েছে, কিন্তু ব্যাটারটা খুব ঘন হয়ে গিয়েছে। তো ব্যাটারটা এতটা ঘন থাকলে হবে না, তো এর মধ্যে আমি একটু ব্যাটারটাকে পাতলা করব। এর জন্য একটু দিয়ে দেবো হাফ কাপ মতো লিকুইড দুধ। তো লিকুইড দুধটা দিয়ে দিলে ব্যাটারটা যে এতটা ঘন হয়েছে, ঘন থাকবে না, দেখতেই পাচ্ছ। লিকুইড দুধটা দিয়েও ভালো করে একদম মিশিয়ে নিতে হবে এবং ব্যাটারটা ঠিক এমন পর্যায়ে হবে যেন খুব গাঢ়ও না হয় আর খুব পাতলাও না হয়। যদি পাতলা হয় তাহলেও কেকটা ফুলবে না এবং খুব গাঢ় হলেও কেকটা ফুললে এবং ফুলতেও সমস্যা হবে। এই জন্যে কেকের ব্যাটারটা ঠিক খুব গাঢ়ও হবে না আর খুব পাতলাও হবে না, এই পর্যায়েই ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফাটতে ফাটতে দেখো ব্যাটারটা আমার একদম রেডি। এবারে যে আমি কাজুটা রেখেছিলাম, কাজু আর কিশমিশটা, তার মধ্যে কিছুটা ময়দা মিশিয়ে দিয়েছি, তাহলে দেখবে কাজু কিশমিশগুলো একদম কেকের তলায় যাবে না। সেই জন্যই প্রথমে একটু ময়দা গুঁড়ো দিয়ে আমি কাজুটা আর কিশমিশটাকে মাখিয়ে রেখে রেখেছিলাম। এবার সেটাকে আমি ওর মধ্যে দিয়ে দিলাম, ভালো করে হ্যান্ড মিক্সির সাহায্যে পুরোটা মিশিয়ে নিলাম। ব্যাটারটা আমার দেখছো সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ভ্যানিলা এসেন্স। তো ভ্যানিলাটা দেওয়ার কারণ হলো, ভ্যানিলা দিলে কেকের মধ্যে একটা খুব কিন্তু মিষ্টি সুবাস আসে, খুব সুন্দর সেন্ট হয়, এই জন্যে ভ্যানিলাটা দিলাম। তো ভ্যানিলাটা অপশনাল, তোমরা পারলে দিতেও পারো আর নাও দিতে পারো। যেহেতু আমি দিলাম, কেন ভ্যানিলাটা দিলে একটা সুন্দর গন্ধ আসে। এবারে দেখো একটা বাটির মধ্যে সামান্য রিফাইন তেল নিয়ে নিয়েছি। তেলটা ভালো করে হাতের সাহায্যে বাটির গায়ে বুলিয়ে নিতে হবে।
এবারে একটা গোল করে কাগজকে কেটে নিয়েছি, কেটে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে যে ব্যাটারটা আছে সেই ব্যাটারটা ওর মধ্যে ঢালবো। তো কাগজটা ভালো করে হাতের সাহায্যে বসিয়ে নিচ্ছি। এবারে যে ব্যাটারটা আমি গুলে রেখেছিলাম আস্তে আস্তে ওর মধ্যে সম্পূর্ণ ব্যাটারটাই ঢেলে দেব। এইভাবেই তোমরাও আমার মতো একবার বাড়িতে ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এইভাবে দেখো সম্পূর্ণ ব্যাটারটা ঢালার পর আমি একটু ট্যাপ করে নেব, কেন ওর মধ্যে যে একটা এয়ার থাকে সেই এয়ারটা বেরিয়ে গেলে কেকটা ভালোভাবে ফুলবে। তো এইভাবে তোমরাও একটু ট্যাপ করে নেবে। দেখো এবারে আমি গ্যাসের উপর একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রটার মধ্যে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। আগে থেকেই পাত্রটা বসিয়েছিলাম যাতে একটু পাত্রটা তেতে থাকে। এবারে স্ট্যান্ডটা দিয়ে ওর মধ্যে এবারে বাটিটা আমি বসিয়ে দিলাম। বাটিটা যে বাটিটায় আমি ব্যাটারটা দিয়েছিলাম সে বাটিটা বসিয়ে দিলাম। দিয়ে ওর উপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে পঁয়তাল্লিশ মিনিট মতো আমি এটা লো ফ্লেমে স্টিমে রেখে দেবো। তো দেখো পঁয়তাল্লিশ মিনিট পর খুলে দেখো কেকটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর ফুলেছে। এবার একটা আমি কাঁটা চামচের সাহায্যে দেখিয়ে দিয়েছি কেকটা কতটা সফট হয়েছে। দেখো কোথাও জড়িয়ে যাচ্ছে না। যদি কেকটা না হতো তাহলে কাঁটা চামচের গোটা গায়ে জড়িয়ে যেত। এর থেকে বোঝা যাচ্ছে যে কেকটা আমার সম্পূর্ণ রেডি এবং কত সুন্দর দেখতেও হয়েছে, খুব লোভনীয় হয়েছে কেকটা, একদম সুন্দর হয়ে ফুলেছে। এবারে আমি এটাকে একটা পাত্রের মধ্যে সাজ ঢেলে সাজিয়ে নেব। তো দেখো যে আমি চকলেট সিরামটা নিয়েছিলাম সেই সিরামটা দিয়ে তার উপরে বাদামকে গুঁড়ো করে এবং আনমোল বাদাম, কাজু আর কিশমিশ দিয়ে কেকটাকে আমি কত সুন্দর করে সাজিয়েছি, ডেকোরেশন করেছি। এবং কিছুটা চকলেট সিরাম ছিল, সেই সিরামটা আমি এবার এই দেখো আমুলের চকলেট সিরাম, সেই সিরামটা আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে দেখবে কেকটা খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। এবারে দেখো আমি ছুরির সাহায্যে কেটে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে ভেতরটা। আস্তে আস্তে ছোট ছোট করে পিস করে আমি ছুরির সাহায্যে কেটে কেকটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এইভাবে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। কেকটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তোমরা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। দেখো কেকটা কতটা স্পঞ্জি হয়েছে, দেখো দেখতেই পাচ্ছ কতটা স্পঞ্জি, অসম্ভব সুন্দর হয়েছিল কিন্তু খেতে, দারুণ স্পঞ্জিও হয়েছিল। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো। এবারে আমি সম্পূর্ণ কেকটাই এবার ছুরির সাহায্যে ছোট ছোট করে পিস পিস করে কেটে নিচ্ছি। তোমাদেরকে দেখো পিস করে আমি আবারও একবার দেখিয়ে দেব যে কেকটা কত সুন্দর হয়েছে, ভেতরটা কত সফট হয়েছিল। এইভাবেই সম্পূর্ণ কেকটাই আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। দিয়ে আরেকটা পিস দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো তো দেখতেই পাচ্ছ ভেতরটা কত সুন্দর স্পঞ্জি হয়েছে, কত নরম হয়েছে, কত সফট হয়েছে। তো কার কার আমার রেসিপিটা ভালো লাগলো একবার লাইক কমেন্ট শেয়ার করে দিও।